আচ্ছা, জীবনে তো কত কিছুই না মাখিয়ে খাইলাম, তাই না? আজকে চলুন আপনাদের সাথে শেয়ার করব বাদাম কিভাবে মাখাই খাবেন। তো ফার্স্টে হচ্ছে আমি বাদাম হালকা তেল দিয়ে, একটু তেল দিয়ে বাদামগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর যখন বাদামগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এর ভিতরে আমি দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে ঝাল কুচি করে। তো বিশ্বাস করেন এখন আমি ভয়েস দিচ্ছি আর আমার মনে হচ্ছে এখন যদি একটু খাইতে পারতাম। তো এখানে হচ্ছে আমি একটু লবণ, তারপরে হচ্ছে ঝাল আর হচ্ছে পেঁয়াজ আর একটু সরিষার তেল দিব। দিয়ে হচ্ছে বাদামগুলো মাখিয়ে আমি খাবো, এত মজা লাগে। এভাবে একদিন খেয়ে দেখতে পারেন। হ্যালো সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো দুপুরে রান্না বাড়ায় চলে আসলাম। এখানে হচ্ছে আমি ফার্স্টে আলুগুলো ভেজে নিচ্ছিলাম আর এদিকে হচ্ছে মশলাগুলো বেটে নিচ্ছিলাম। এখানে হচ্ছে আমি মাংস রান্না করতেছিলাম, যেহেতু আমরা তিনজন মানুষ খাবো, বেশি রান্না করে লাভ নেই। আর ওইভাবে ফ্রিজে রেখে খাওয়া আমার একদমই ভালো লাগে না, যখন রান্না করব তখন খাবো, ওইটাই বেশি স্বাদ আমার কাছে মনে হয়। তো আমি এই যে এখানে হচ্ছে আমি মাংসটা রান্না করে নিচ্ছিলাম। তো শুধু তো মাংস রান্না করলে হবে না, আমার তো আবার ভীষণ ভালো লাগে সবজি। তো এখানে হচ্ছে আমি সিম ভাজি করব। আর আমার কাছে মনে হয় ভালোবেসে রান্না করলে না প্রত্যেকটা জিনিস ভীষণ মজা লাগে। আর আমার রান্না করার আগে তো সব কিছু এভাবে গুছিয়ে রান্না করতে ভীষণ ভালো লাগে। তাড়াহুড়া করে রান্না করলে কেন জানি রান্নাটা আমার কাছে মনে হয় বেশি মজা লাগে না। আমি যদি সুন্দর করে ভালোবেসে রান্না করি না, তাহলেই কিন্তু রান্নার স্বাদটা বেশি আসে। তো আমি সব কিছু এখানে হচ্ছে খুব টাটকা টাটকা সবজি ছিল, তো এই যে আমি এখানে কড়াইটা পাতিয়ে নিলাম। এরপর আমি রান্না করার আগেই রান্নাঘরটা খুব সুন্দর করে সাজিয়ে নেব। যেহেতু আমরা তিনজন মানুষ, ওইভাবে বেশি সবজি এনেও রাখা যায় না। আর ওই দিন হচ্ছে আমি চলে আসতেছিলাম গ্রামের বাড়িতে, এই কারণে সব কিছু হচ্ছে কম কম ছিল আর কি। তো এই যে আমি সুন্দর করে সবটা গুছিয়ে এখন হচ্ছে রান্না করতে বসবো। না হলে আমার কাছে মনে হয় যে রান্নাঘরটা এলোমেলো থাকলে রান্না করায় কেমন জানি একটা মন বসে না। আর সব কিছু পরিপাটি বা হাতের কাছে গোছানো থাকলে সব কিছুই ভালো লাগে। তো আমি এই যে এখানে হচ্ছে ফার্স্টে হচ্ছে আমি যে মশলাগুলো বেটে নিচ্ছিলাম, এই বাটাবাটির কাজটা না আমার যাকে দিয়ে দিব। আমার যার সাথে তো আপনাদের সাথে এখনও পরিচয় করিয়ে দেয়নি, কারণটা হচ্ছে ওর কাছে আমি থাকার সময়টাই পাইনি এই কারণে। তো ইনশাল্লাহ দুই তিন দিনের ভিতরে ওর কাছে চলে যাবানি, তখন আমাদের দুজনের হচ্ছে সারাদিন কি করতেছি, কি রান্নাবাড়া সবটা আপনাদের সাথে শেয়ার করবানি। তো এখানে হচ্ছে আমি সিম ভাজি করে নিচ্ছিলাম। আর এই রকম টাটকা টাটকা সিম কিন্তু আমার ভীষণ। এই যে যে মানুষটা আমি বলতেছি না যে সবজি আমার ভালো লাগে, এই মানুষটাই কিন্তু একসময় সবজি আমার চোখের কাটা ছিল। সবজি দেখলেই আমার গার ভিতর ঘ্যান ঘ্যান করতো, মানে কেমন একটা লাগতো। তারপর হচ্ছে সবজি, তারপরে মাছ মাংস খাইতাম, ডিম, তারপরে হচ্ছে দুধ, এইগুলো আমার একদমই ভালো লাগতো না, কেন জানি খাইতাম না। একটা মানুষ এসেছিল আমার জীবনে, ইনশাল্লাহ এখনও আছে, বাকি জীবনটা তার সাথে কাটিয়ে দিতে চাই। সেই মানুষটা আমার জীবনে আসার পর সে আমাকে সব কিছু খাওয়ানো শিখেছে, প্রত্যেকটা জিনিসের যে আলাদা আলাদা একটা স্বাদ সেটা চেনাইছে। আলহামদুলিল্লাহ এখন কিন্তু আমি সব কিছুই খাই এবং তৃপ্তি নিয়েই খাই। তো এখানে হচ্ছে আম নিয়ে এসেছিল আর কলা নিয়ে এসেছিল। ছোটোবেলা থেকে আমার বরাবরই কলাটা খুব পছন্দ, সবসময় আমার কলাটা ভীষণ ভালো লাগে। তো এই যে এখানে খুব বড় সাইজের আম নিয়ে এসেছিল, এই আমটা কিন্তু ভীষণ ভালো লাগে, কিন্তু একটু টক টক লাগে, ওই রকম আমের যে স্বাদ ওইটা পাওয়া যায় না, তারপরও ভালোই লাগে। তো পরের দিন সকালবেলা এখানে হচ্ছে খিচুড়ি আর ডিম ভাজি করা হয়েছে। তো কেমন লাগলো আমার ভিডিও সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।
আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফিজ।